বাংলাদেশ মানেই দুর্নীতি, দুর্নীতি মানেই বাংলাদেশ। যারা জুলাইতে আন্দোলন করে রক্ত ঝরিয়ে নিজেকে নিজে স্বাধীন দাবি করছে, সে ছাত্র জনতা এত বড় একটি দুর্ঘটনার শিকার হওয়ার পরেও তারা রাজপথে গিয়ে আবার পুনরায় মার খাবে, তারা কোনোদিন কল্পনা করেনি। তারা সেই জন্য বলছে আসলে আন্দোলন করাটাই ভুল ছিল। এখানে আমাদের প্রধান উপদেষ্টার হাসিমাখা মুখ দেখে অনেকে মন্তব্য করছে, এই যে এত বড় দুর্ঘটনা বাংলাদেশে হয়ে গেল, সেটাতে তার কোনো অনুশোচনা নাই, অনুতপ্ততা নাই। আসলে গত মুরব্বীরাও যেভাবে দুর্নীতি করে গেছেন, এখন চিলড্রেন পার্টি বলেন বা শিশু রাজনীতিবিদ বলেন, বাচ্চা রাজনীতি বলেন, তারাই এসে সাথে সাথে মুরব্বীদের পদাঙ্ক অনুসরণ করে তারাই দুর্নীতি করছে, করেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আসল কথা হচ্ছে, এই দেশটার আসলে কোনো কালে মা বাপ ছিল কিনা আমাদের জানা নেই। তাদের তো পেটানো উচিত, যারা এখনো পর্যন্ত যে সিন্ডিকেট ভাঙতে পারে নাই, এখনো পর্যন্ত ডাক্তার সে আগের মতোই জুলুমখুরের মতো ফি নিচ্ছে। ওই কঠিন বিপদের সময় যেখানে 10 টাকার পানি, 50 টাকার পানি 600 টাকাতে বিক্রি হয়, এবং সাধারণ নর্মাল 50 টাকার গাড়ি ভাড়া যেখানে 500 টাকা, 1000 টাকা হয়, আমরা আসলে আদৌ কখনো মানুষ হতে পারবো কিনা জানি না। এই বাংলাদেশ কখনো স্বাধীন হয়েছে কিনা জানি না। যখন ৭১ সনকে ছোটো করে দেখানো হয়, ৭১-এর অবদানকে ছোটো করে দেখানো হয়, সেখানে জুলাই কিছুই না। সেখানে জুলাই তো, কারণ আগের অবদানকে ছোটো করা মানে বর্তমানকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাই স্বাভাবিক। বোঝাতে চাই এটা, আমরা আদৌ মানুষ হতে পারিনি। আমরা এখনো পর্যন্ত সত্যিকার অপরাধীকে মারি না। আজকে যারা মারছেন তারাই একসময় ছাত্র বলে আন্দোলন করে তারা স্বাধীনতা ছিনিয়ে এনেছেন। আজকে আবার সে একই ছাত্র রাষ্ট্র ক্ষমতায় বসে রাষ্ট্রযন্ত্র হয়ে আবার পুনরায় এই এখনকার ছাত্রদেরকে মারছেন, যারা আগামীর কারিগর। তাহলে এখানে মুরব্বীরাও দুর্নীতি করছে, বাচ্চারাও দুর্নীতি করছে। এখানে আসলে এই দেশটা স্বাধীন হবে কবে? এই দেশের মানুষের অধিকার রক্ষা কখন হবে? মানুষ কখন শান্তি পাবে? এটা কারো জানা নেই, সবার অজানা। এই দেশটা কিসের উপর আছে আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদের দেশের এই ছোটো ছোটো মাসুম বাচ্চা যারা শাহাদাত বরণ করেছেন, তারা নিঃসন্দেহে জান্নাতি, তারা শহীদ। তাদের মা বাবাও তাদের সুপারিশে জান্নাতে যাবে, এটা হাদিসে পাকে রয়েছে। যারা ছোটো নিষ্পাপ শিশু সন্তান মারা গেলে এটা শহীদ মত, তারা সকলেই জান্নাতের বাগানে অপেক্ষা করবেন তাদের মা বাবাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। সেই জন্য আপনারা হতাশ হবেন না, আল্লাহর উপরে সবর করুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করুন। আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। আগামী সুন্দর বাংলাদেশের আশায় আমরা যে বাংলাদেশ চেয়েছি এখনও সে বাংলাদেশ পাইনি। আগে কি খারাপ ছিল, এখন আরও দ্বিগুণ খারাপ।
আগে কি সন্ত্রাসবাদ ছিল, এখন আরও দ্বিগুণ সন্ত্রাসবাদ। সবাই স্বার্থপর, এই দেশকে কেউ ভালোবাসে না, এই দেশকে সবাই ভোগ করে, যেই ক্ষমতায় আসে সেই ভোগ করে। দুঃখের সাথে বলতে হয়, এখনও অপরাধ অপরাধ রয়ে গেছে। এখনও চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি, টেন্ডারবাজি, ওই সিন্ডিকেট, এগুলি কেউ এখনও ভাঙতে পারেনি। সাধারণ বিদ্যুতের কোনো উন্নতি হয়নি। বিদ্যুতের যে ট্যাক্সগুলো আমাদের অবৈধভাবে নেওয়া হতো, সেগুলো এখনও নিচ্ছে। আল্লাহ আমাদেরকে কোনো একটা উপায় দান করুক, এ বাংলার জাতিকে আল্লাহ মুক্তি দান করুক। এরা কোনোদিন মানুষ হতে পারবে কিনা জানি না। এদের উপর মনীষীদের বদদোয়া রয়েছে, অভিশাপ রয়েছে, বড় বড় আল্লাহর ওলিদের অভিশাপ রয়েছে, কোনো ভালো মানুষের অভিশাপ রয়েছে। তারা ভালো মানুষকে মূল্যায়ন করতে জানে না, তারা সৎ লোককে যত্ন করতে জানে না, সম্মান করতে জানে না। শিক্ষকদের গায়ে সব সময় হাত তুলে তুলে তারা নিজেকে প্রমাণ দিয়েছে তারা পৃথিবীর শ্রেষ্ঠ জালেম। আল্লাহ আমাদেরকে ওই রকম সেনাবাহিনী আমরা চাইনি যেটা পুলিশ বাহিনীর কাতারে এসে যাবে। ওই সেনাবাহিনী আজকে পুলিশ বাহিনীর মতো 2 টাকার বাহিনী হয়ে, সস্তা বাহিনী হয়ে জনগণকে মারছে। আল্লাহ এমন এমন পরিস্থিতি থেকে আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুক, আমিন।